হুম, আগে কত গরু দিয়ে গরু দিয়ে তা শাড়ির উপর চলে গিয়েছে।
তার বয়স কত হবে? আগে গরু দিয়ে করতেন। বয়স কত হবে আপনার? ষাটের ষাট বছরের উপরে চলে গেছে, তাও এখনো মাঠে এই অবস্থা খাটছেন। এখন চাচা কিছু করার নেই, তাই না চাচা?
না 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 না,
যাই হোক চাচা, আপনার জন্য একটা ছোট গিফট রয়েছে। হ্যাঁ, এই যে রোদ গরমে কাজ করছেন চাচা, খাবেন। যাই হোক, খুশি তো চাচা?
খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আপনারা খুশি হলে আমরা খুশি। আর এই যে রোদ গরমে চাচা যেটুন পাচ্ছে মাঠে ঘাটে তারা কাজকর্ম করছে, তাদের ওইটুকু সাহায্য করে। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? ভিজে দিচ্ছেন চাচা? হাঁটলে সমস্যা হবে নাকি?
হ্যাঁ,
আসলে সমস্যা হবে নাকি? আসলে সমস্যা হবে নাকি?
না না,
চাচা ভিজে দিচ্ছেন?
আসেনি। এই চারা ঘাস আছে, চারা ঘাস মরিচ আছে।
চাচা নাম কি আপনার চাচা?
আমার ডাক নাম বাদল, আসল নাম শহীদুল।
ও, কোন গ্রাম বাসা?
সাইঘাটি।
ছয়ঘরিয়া।
জি।
ও চাচা মাঠে গেছেন কখন?
এ সকালের দিকে।
সকালের দিকে মাঠে গেছেন?
হুম,
সে সকাল দিয়ে হেরে মাঠে খাটছেন?
মাঠে খাচ্ছি, ভাত খেয়ে এলাম, আবার ফের এখন লাগার দুপুর একটা দেড়টা পর্যন্ত থাকবো।
এখন দেড়টা যেতে থাকবেন? এত রোদ, এই যে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা,
হুম, এ নাহলে হবে না তো, হবে না তো, না তাহলে না।
না খাটলে হবে না, তাই না? এখন এই এতক্ষণ বাদ রয়েছে না, এই যে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আপনার কষ্ট হচ্ছে না?
হুম, হোলি করবি কি?
হলে কিছু করার নেই, তাই না? গরিব মানুষ।
কিছু করার নেই।
এখন চাচা আছে, আপনি তাহলে মাঠে এখন একটা দুইটা দিন থাকবেন?
একটা যেটা আমি তো থাকবো।
ও, তা ছেলে মেয়ে কটা আছে স্যার?
তিনটে,
তিনটে। কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে।
না তো বা এক ছেলে দুই মেয়ে,
ও, এক ছেলে দুই মেয়ে।
দুই মেয়ে
ও, ছেলে খোঁজ খবর নাই তো চাচা?
একসাথে ভালো লাগে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তা ছেলে কি করে?
রাজমিস্ত্রি,
রাজমিস্ত্রি। ও, চাচার বাড়ি তাহলে ছয় করে, তাই না? আপনি যে এত রোদ্রে যে দেখেন কি রোদ, এত রোদ্রে আপনি যে মাঠে এসেছেন,
রোদেরই কাজ।
এই যে এতক্ষণ বসে সকাল থেকে করছেন, তাই না?
হুম,
যে এত রোদ্রে আপনি যে
ডবল কাজ আছে, ডবল গিয়ে।
এই যে এত রোদ্রে যে আপনি মাঠে কাজ করছেন, এটা অনেক কষ্ট হয়।
হুম,
এই যে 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 কাজ, তাও আবার আছে এই যে টানা কষ্ট হয় না?
কষ্ট তো হবেই। হুম, আগে কত গরু দিয়ে গরু দিয়ে তা ষাটের উপর চলে গিয়েছে।
তার বয়স কত হবে? আগে গরু দিয়ে করতেন। বয়স কত হবে আপনার? ষাটের ষাট বছরের উপরে চলে গেছে, তাও এখনো মাঠে এই অবস্থা খাটছেন। এখন চাচা কিছু করার নেই, তাই না চাচা?
না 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 না,
যাই হোক চাচা, আপনার জন্য একটা ছোট গিফট রয়েছে। হ্যাঁ, এই যে রোদ গরমে কাজ করছেন চাচা, খাবেন। যাই হোক, খুশি তো চাচা?
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আপনারা খুশি হলে আমরা খুশি। আর এই যে রোদ গরমে যা যেইটুন পাচ্ছে মাঠে ঘাটে তারা কাজকর্ম করছে, তাদের ওইটুকু সাহায্য করে যেটুকু হোক দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও ইয়ে করতে পারি।
বাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আর ওইটা খাবেন একটু, খেয়ে একটু রেস্ট নিয়ে, রেস্ট নেওয়ার পরে একটু খাবেন, খাওয়ার পরে কাজ শুরু করবেন, ঠিক আছে স্যার?
হ্যাঁ, আপনি আরও করেন, আরও করেন। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা এই যে তাহলে আপনি এখন দেড়টা পর্যন্ত মাঠে থাকবেন, তাই না?
এটা বুঝি মারতে মানে এইটা পুরো সব আমার করতেই হবে।
ও, এটা ফুল আপনার করতে হবে, তাই না?
তারপরে ওই যে ওই নতুন নিয়ে হবে
ও, মানে এটা করা হয়ে গেলে আবার তারপরে নিরাবেন?
একটু ওই যে বেরিয়েছে মাঝখানে।
ও, ওইগুলো একটু নিরাতে বাদ রয়েছে, তাই না?
হ্যাঁ, এই মাঝখানে অল্প একটু
ও, যে কি রোদ, এই রোদ দিয়ে আপনি খালি গায়ে রয়েছেন।
মাঝখানে আরও ঘাস কাটতে পারলে আরও ভালো হবে।
হ্যাঁ,
এক বোঝা ঘাস কেটে যেতে পারলে আরও আবার উপকার।
মানে এক বছর খাসি দিলে আরও উপকার আপনার।
এই যে বুড়ি বোনা নিয়ে
ও, যে আপনি যে খালি গায়ে রয়েছেন, এটা কষ্ট হচ্ছে না যে ফুল?
খালি গায়ে না থাকলে গায়ে যে পরিমাণ ঘামাচি বেরিয়েছে, কিছু গায়ে দিলে চিটপিট চিটপিট করছে একদম
ও, মানে আপনার এই রোদ্রে কাজ করে করে ঘামাচিটা বেরিয়েছে।
ঘামাচি বেরিয়েছে।
আল্লাহ, যাই হোক চাচা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন তো?
আল্লাহ মাঝে সাঝে পড়ায় আর মাঝে সাঝে খাটনি তো ইয়েতে মানে কাজের অপসারে হচ্ছে না ভালো।
যাক যাক, মানে শুনুন, এখন সেই বয়সে চলে এসেছেন, যেইটুন পারেন আল্লাহর ইবাদত করে, আল্লাহর কেন মৃত্যু একদিন হবে, হবে না স্যার?
হ্যাঁ হ্যাঁ, ও তো নির্ভুল,
একদম মৃত্যু একদিন হবেই।
ওর কোনো বাপ নেই।
আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, ঠিক না স্যার?
হুম হুম হুম।
এই জন্যে যতদিন বেঁচে থাকবেন আল্লাহর ইবাদত করতে হবে এবং আল্লাহ মানে মৃত্যু ইমান নিয়ে মৃত্যু যেতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজই পড়ছিলাম, পড়তে পড়তে কাজের চাপে এসে এখন মানে পুরোটা হইতেছে না।
জি। ও
এই যে এক দেড়টা বাজে মাঠে থাকবো, তখন কি করবো মাঠে? এখন আর কাজ তো সবসময় পাকে থাকা যায় না, তাই?
না, যাই হোক স্যার, এর ফাঁকে ফুঁকে এখন সেই বয়সে চলে এসেছেন, কেন মৃত্যু একদিন হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে।
আর ওই কবর যাওয়ার পরে ফেরেশতারা হিসাব নেওয়ার জন্য অপেক্ষা রয়েছে।
তারা তো বসেই আছে এই করে।
হ্যাঁ, আপনি কি দুনিয়ায় কাজ করলেন না কি করলেন সেটা তখন তারা দেখবে না, দেখবে বলেন চাচা?
ও দেখ, না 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 না,
কিন্তু আপনি দুনিয়ায় ই- আল্লাহর ইবাদত করেছেন কি এটা তারা দেখবে, এটা দেখবে না বলেন?
এই যে দেখো তারা। হুম,
এই জন্যই আইবিতে নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে?
আমার নিয়ে সব সময়
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের নিয়ে বাবা সব সময়, শুধু সময়ের অপেক্ষায় বাজে সাথে হচ্ছে হয় না।
জি হয় না, বুঝতে পারছি। যাই হোক চাচা, দুনিয়ার সময় এর ভিতরে একটু বের করতে হবে, বের করে আল্লাহ ইবাদত করতে হবে চাচা, ঠিক আছে চাচা?
হুম হুম, ঠিক। মানে
কেন মৃত্যু একদিন সবার হবে, এই দুনিয়ার জিন্দগি শেষ আছে,
ও মা আছে না কারণ জন্ম তার আছে, মা মরণ তার আছে,
তারা আছে তাহলে। আর এই দুনিয়ার জিন্দগি শেষ আছে, কিন্তু চাচা মৃত্যুর আখরাতের জিন্দগি শেষ নেই, আছে বলেন?
শেষ নেই। না না,
এই জন্য আল্লাহর ইবাদত করতে হবে। আর যাই হোক চাচা, আপনি তো খুশি?
অবশ্যই খুশি।
যাক আলহামদুলিল্লাহ। আর আমার কথা কিছু মনে হইলেন নাকি চাচা?
দেখো দিনই এই কত খারাপ বললে, তুই কথাগুলো বুঝলে, কথা বুঝলে খুব খারাপ কথা আছে না, মনে খারাপ বলে কি হয় তাহলে?
না না, জি না চাচা, না না স্যার, ঠিক আছে স্যার। তাহলে স্যার আপনার কাজে ডিস্টার্ব করলাম কিছু মনে করেন না যেন, হবে?
দেখো একটু কথা শুনলাম, কত সুন্দর লাগলো।
যাক আলহামদুলিল্লাহ। চাচা তাহলে ভালো থাকেন, হবে?
আল্লাহ ভরসা, আল্লাহ ভালো রাখুন, আপনারা ভালো থাকেন।
আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা ঠিক আছে, গেলাম চাচা তাহলে।